ও যদি আমার সবকিছু মাইনে নেয়, আমার দাবি শেষ।
কি মানিয়ে নেবে? কি মানিয়ে নেবে?
ও আমার সাথে দশ বছর কাটাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দশ বছর কাটানোর পরে এখন ও গোপনে এসে সেদিন বিয়ে করছে, যেদিন বিয়ে করছে তার আগের দিন আমার কাছে ছিল।
হুম
পরে আমি দেখি চব্বিশ তারিখ থেকে ওর ফোন বন্ধ, এই যে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ থেকে ওর ফোন বন্ধ, এই মাসের চব্বিশ তারিখ এক মাস গেছে।
এই মাসে বিশ তারিখ, চব্বিশ তারিখ। হ্যাঁ,
পরে আমি জিজ্ঞেস করলে বলে যে আমি বিয়ে করে ফেলছি, ঠিক আছে? এখন ওর সাথে আর আমার কোনো যোগাযোগ নেই। ইভেন ও আমার সংসার ভেঙে ও আমাকে বিয়ের আশ্বাস দিয়েছে, ইভেন আমাকে বলছে যে আমরা স্বামী স্ত্রীর মতোই থাকতেছি।
তোমার কি বিয়ে করছো না বিয়ের আশ্বাস দিছিল? হ্যাঁ,
কোন শরিয়া মোতাবেক কোনো কিছু হয়েছে?
ও আমার সাথে সরা পড়ছে,
সরা পড়ছে। কতদিন আগে?
সরা পড়ছে প্রায় সাত আট বছর।
সাত আট বছর। তোমার সাথে রিলেশন কত বছর?
দুই হাজার পনেরো সাল জানুয়ারি রাজীব হসপিটাল,
এই রিলেশনটা কোন জায়গা থেকে শুরু? রাতের হসপিটাল থেকে। পনেরো ষোলো বছর হয়ে গেছে তোমার সম্পর্ক, দশ বছর প্লাস।
এই যে দশ বছর প্লাস।
আমি জানি, হ্যাঁ, দশ বছর।
আচ্ছা, দশ বছর প্লাস। তো এখনো তুমি বাসা আসলা কি দাবিতে?
এখন আমার সাথে যোগাযোগ করেন, আমি শুনছি ও বিয়ে করছে।
ওই ওই জন্য আসছো। তুমি কি বিয়ের দাবিতে আসছো? আবার তোমার টাকা পয়সা নিয়েছে?
এখন আমার মাইনা না নিলে তো আমার স্টেপ আমার নিতে হবে, কারণ আমাকে মাইনে নেবে, কারণ আমার সংসারটা তো ওর জন্যই গেছে।
হ্যাঁ গেছে।
হ্যাঁ,
আর
তা এর আগে ও কি বিয়ে করছিল সেটা আপনি জানতেন না?
সেটা আমি জানতাম। থাকাকালীন অবস্থায় আমার সাথে কথা বলতে ও যদি করতো, হ্যাঁ আমি সবই জানতাম।
রানী নামে একটা মেয়ে ছিল, তার বাচ্চা আছে,
হ্যাঁ, রানী নামে একটা মেয়ে একটা বাচ্চা আছে, আমি জানতাম। আমি প্রথমে চাইনি সংসার ভাঙার জন্য, ঠিক আছে, তো সংসার করতেছে করুক। ইভেন পরে শেষে দেখি ওর বউর সাথে ওর ঝামেলা, পরে এই বাদ বাকিতে চার বছর আমার সাথে ছিল।
তোমার গর্ভে কোনো বাচ্চা কাচ্চা হয়েছিল?
হ্যাঁ ছিল, সেটা ও মিসক্যারেজ করে ফেলছে।
তারপর জিজ্ঞেস করছে, এটা কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, এর প্রমাণ সবই আছে আমার কাছে।
তো এখন এই বাসায় আসছেন আপনি কখন আসছেন?
আমি বাসায় আসছি এক ঘন্টা হয়ে গেছে।
এক ঘন্টা। তো কি বলে এরা, কি বলে?
এখন এরা বলতেছে আমি আমার ছেলেরে আনতেছি, তুই এদের পাঠা, আমি আমার ছেলেরাই না তোর সাথে মিট করে দিই। এবং ওর বাবার ফোন দিয়ে ফোন দিছিলাম, তো আমার বোন হয়ে কেটে দিছে।
এর এই যে এ যাবত এই যে কত আট দশ বছর যাবত সম্পর্ক, তো আর্থিক কোনো লেনদেন আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার থেকে ওর আমি সবভাবে ওর হেল্প করছি, টাকা পয়সা সবকিছু দিয়ে,
স্বামী ইটালি থাকে।
কত টাকা নিছে?
অনেক টাকা নিছে, এগুলো মনে করেন গুইনা সারানো যাবে না, ওর যত সাইড চালাইছে সবই আমার থেকে টাকা পয়সা।
মানে আনুমানিক কত টাকা?
আনুমানিক লাখ তিরিশে পঞ্চাশের মতো তো যাবে, কেন আমার সাইড চালাইছে আমার টাকা দিয়ে বেশিরভাগ। এগুলা কি থাকে?
ঠিকাদারি করে?
হ্যাঁ, ও এগুলো কি থাকে?
ঠিক আছে। ওর নাম হল মাহবুব। মাহবুব।
হ্যাঁ হ্যাঁ, ওর বাবার নাম মুজিবুর হক খলিফা।
আর বাবার নাম?
এখন আপনারা
বাড়ি হয়েছিল ইসে ওই কাশিমপুর, কাশিমপুর কাশিমপুর পাইকপাড়া কাশিমপুর, খলিফা গোষ্ঠী এই জায়গা বাড়ি করছে
হুম, এই জায়গায় বাড়ি করছে
মজিবের খলিফার ছেলে, মজিবের খলিফার ছেলে এটা
মাহবুব।
মাহবুব খলিফা।
খলিফা।
ওই যে
হ্যাঁ, মেয়েদের টাকা পয়সা নিয়ে মেয়েদের সোনা দানা নিয়ে ওই মেয়ের নাম হচ্ছে মুক্তা।
আর বর্তমানে হলো এক মেয়ে আছে ওখানে, ওই মেয়ের নাম কি? মুক্তা। ওর বাড়ি কোথায়?
ঘরের ভিতরে আটকে রাখছে।
ওর বাড়ি কোথায়?
আর বাড়ি হলো মাদারপুরে।
বাড়িতে আটকে রাখছে,
হ্যাঁ, ঘরের ভিতরে আটকে রাখছে।
এটাই থাকে।
হ্যাঁ, ফুসকাইয়ে বারো বছর ধরে পরে গিয়ে কোনটা ফুসকাইয়ে মেয়ের সাথে, হ্যাঁ পঞ্চাশ লক্ষ টাকা আনছে, সোনা দানা সবকিছু আনছে।
তার মানে ফুসলাইয়া এই কাহিনী করছে।
এই মেয়েরা পোড়াবলন দিয়ে তারপরে এই মেয়ের সাথে এই ভর্তি নষ্ট করছে। হ্যাঁ,
একটা ছেলে আছে জানলাম।
একটা ছেলে আছে।